Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, oh feel me.
Hello everyone, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। হঠাৎ করে প্ল্যানিং ছাড়াই বাসা থেকে বের হয়ে ভাবলাম যে কোথাও একটু ঘুরে আসি। সো হঠাৎ করে ভাবলাম যে রোড সাইড কিচেনটায় যাওয়া যাক। So let's go. তাদের মেনুতে দেখা হলো অনেক কিছু, সো সব কিছুই খুব বেস্ট বেস্ট আইটেম ছিল। সো আমি কিছু অর্ডার করে ফেললাম। রোড সাইড কিচেনে প্লে জোন থেকে শুরু করে সব কিছু তাদের এত সুন্দর ডেকোরেশন ছিল যা বলার বাহিরে। পিকচার অ্যান্ড ভিডিও করার জন্য পারফেক্ট একটা প্লেস। অ্যান্ড let's go, দেখতে থাকেন। খুবই বড় ছিল বসুন্ধরা রোড সাইড কিচেনটি। যারা বসুন্ধরার মধ্যে এবং বসুন্ধরার আশেপাশে আছেন তাদের একবার হলো রোড সাইড কিচেনটা ভিজিট করা দরকার। দিয়ে আমি তাদের প্লেসগুলোর প্রেমে পড়ে যাই। প্রত্যেকটা প্লেস এত সুন্দর করে ডেকোরেশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে সাজানো ছিল। মন ছোঁয়ার মতন একটি জায়গা। অর্ডারের পর তাদেরকে পেমেন্টটা ফার্স্ট করতে হবে, দেন খাবারের জন্য ওয়েট করতে হবে। ফার্স্টই বলে নিচ্ছি, আমি কোনো ফুড ব্লগার, ফুড রিভিউ না অ্যান্ড খুব প্রফেশনাল ব্লগার না, জাস্ট ট্রাই করছি। আমাদের খাবারগুলো চলে আসে অ্যান্ড দেখতে যতটা ইয়ামি অ্যান্ড বিলিভ মি, প্রত্যেকটা খাবার তাদের এত এত বেস্ট ছিল যেটা বলার বাহিরে। খাবারটি অর্ডার দেওয়ার পর খুব বেশিক্ষণ ওয়েটও করতে হয় না আমাদের, খুব ফাস্ট পরিবেশন করে ফেলে তাদের খাবার। খাবারটা মুখে নিয়ে ভাবতেছিলাম রিভিউটা কি দিব, এত বেস্ট ছিল জাস্ট রিয়েলি। খাওয়া দাওয়া শেষ, এখন ভাবতেছি চলে যাব, আবার ভাবতেছি না কিছুক্ষণ থেকে যাই। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। দিনটা আসলে অনেক ভালো ছিল অ্যান্ড রোড সাইড কিচেন আমাদের মনটা আরও ভালো করে দিচ্ছে। Thank you road side kitchen, এত সুন্দর প্লেস, তাদের বিহেভিয়ার তেমনই ছিল, তাদের ফুডগুলো কিছু মিলে অনেক বেস্ট।
অনেকে বোরিং হতে পারেন আমার এই ভিডিওটা দেখে, তাদেরকে বলবো যদি বিরক্ত হয়ে যান আর তিন চারবার দেখে যান। লোকেশনটি ছিল বসুন্ধরা কাচ্চি ভাইয়ের অপোজিট পাশে। সুবিধার্থে আমি লোকেশনটি ট্যাগ দিয়ে দিব। রোড সাইড কিচেনটি ভিজিট এবং খাবারগুলো ট্রাই করে আসুন। তো ততক্ষণ ভালো থাকো, বাই বাই, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Cause the drinks bring back all the memories, and the memories bring back, memories bring back.
छीन लूंगा या खुदा।